হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব আমার এভারিতে আসা কিছু নতুন পাখির সাথে। তো আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ বলবেন সবাই, মাশাআল্লাহ। এখানে আছে হচ্ছে যে এক পেয়ার জেপি, মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর। এখানে আছে হচ্ছে গিয়ে এক পেয়ার লুটিনো আর ক্রিমিনোর জোড়া দিয়েছি, দুইটাই কিন্তু রেড আই, দুইটাই রেড আই। এখানে আছে হচ্ছে গিয়ে এক পেয়ার লুটিনো জেপি, মাশাআল্লাহ, দুইটাই খুব সুন্দর, দুইটাই রেড আইয়ের পাখি। আর এখানে আছে হচ্ছে গিয়ে এক pair albino cockatiel, running pair, red eye, মাশাআল্লাহ। এটা গায়ে একটু ময়লা আছে, এটাকে আজকে গোসল করে দিলে ইনশাআল্লাহ সব ঠিকঠাক হয়ে যাবে। আর এখানে পেয়ার দিয়েছে হচ্ছে গিয়ে একটা ব্লু ক্লাসিকের সাথে একটা লুটিনো, না ও ঠিক, ও হচ্ছে গিয়ে ক্লাসিকই, বাট মিউটেশনটা আহামরি কিছু না, এটা জাস্ট কালারফুলের জন্য রাখছি। আর এখানে হচ্ছে গিয়ে এক পেয়ার নিয়ে এসেছি। এই হচ্ছে গিয়ে আমার নতুন সেট আপ। আর এখানে ওরা যারা আছে তারা আগেরই, আপনারা হয়তো বা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা খুব ভালো করে জানেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।